দেখেন, আপনি আমার সাথে এতদিন যা করেছেন আমি আপনাকে কিছুই বলিনি, কিন্তু আমার ননদের সাথে সেম কাজ আমি কোনোভাবেই হতে দিব না।
আর দূর, এতদিন তোমার সাথে যা করছি করছি, এখন আর আমার তোমারে ভাল লাগে না। আমার ডিফারেন্ট টেস্ট লাগবে, ইনটেক টেস্ট। তোমার ননদ তো ইনটেক, তাই তোমার ননদরে আমার এখন লাগবে। কথা না বলে তুমি এখান থেকে যাও।
দেখো, তুমি বুঝতে পারছো না, আমার হাজবেন্ড ওর দায়িত্ব আমাকে অনেক বিশ্বাস করে দিয়েছে। এখন যদি এরকম কিছু হয়ে যায় আর ও জানতে পারে, তাহলে আমাকে মেরেই ফেলবে। আর এতদিন যেহেতু ওকে আমি এইসব ঘটনা জানতে দেইনি, এই শেষ সময়ে এসেও জানতে দিব না, তাহলে তো ও আমাকে বাসা থেকে বেরই করে দিবে। আমার প্রবলেমটা একটু বোঝো।
তোমার হাজবেন্ডের সাথে তুমি কি করবা না করবা সেটা তোমার ব্যাপার, এটা আমি জানতে চাই না। আমারে আমার কাজ করতে দাও, আর নাইলে কিন্তু আমি তোমার সব ছবি video viral করে দিই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করবে, ও কিন্তু চলে আসবে কিছুক্ষণের মধ্যেই।
যাও।
ও, আমার হাজবেন্ড চলে এসেছে, এখন কি করি? ওরা তো এই রুমে। না না, কিছু একটা করতে হবে। তাড়াতাড়ি ওঠো, আমার হাজবেন্ড চলে এসেছে। ও যদি এখানে চলে আসে তাহলে সমস্যা হয়ে যাবে। তাড়াতাড়ি উঠো, এখানে লুকিয়ে পড়ো, তাড়াতাড়ি উঠো।
আর তোমার স্বামী এসছে তাহলে আমি কি করব? তুমি গিয়ে তোমার স্বামীরে বোঝো। দূর।
ও যদি এখানে চলে আসে না, তোমাকে আস্ত রাখবে না বলে দিলাম। তাই তাড়াতাড়ি উঠো আর ওইখানে লুকিয়ে পড়ো। ও আসলে কিন্তু আমাদের দুজনেই প্রবলেম হয়ে যাবে। লুকিয়ে পড়ো তাড়াতাড়ি।
চলো।
শিমলা, এই শিমলা, ওঠ। তো কি হয়েছে বল তোমাকে?
ও যখন কলেজ থেকে বাসায় এসেছে হুট করে অনেক অসুস্থ হয়ে পড়েছিল। তারপর ওকে আমি খাবার দাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই জন্য ও ঘুমিয়ে আছে এই সময়।
অসুস্থ? কই, আমি তো অসুস্থ ছিলাম না, আমি তো ঠিকই ছিলাম, কিন্তু আমি এইখানে কিভাবে আসলাম?
এই তুমি কি বলছো? ও হতে পারে তুমি অসুস্থ ছিলে তাই তোমার কিছু মনে নেই। আমি তো তোমাকে সেবা করলাম, তারপর ঘুম পাড়িয়ে দিলাম, ভুলে গেছো?
আমি বুঝতে পারছি। কোথায় তুই এখানে? আয় ওঠ, ওঠ! এই, ওঠ।
ওঠ। কিরে, তুই আমার ঘরে কি করছিস? এখানে কি করছিস তুই?
আরে আমি আপনার রুমে কি করতেছি এটা আমার না জিজ্ঞেস করে আপনার বউরে জিগান।
কি ব্যাপার হচ্ছেটা কি? সত্য কথা বলবো আমাকে? বল।
তুমি তো জানোই আমার ফোনটা নষ্ট হয়ে গেছিল, তারপর আমি ওর দোকান থেকে ফোনটা সারিয়েছিলাম। আমার ফোনে কিছু তোমার আর আমার প্রাইভেট video আর পিকচার ছিল, ও সেগুলোকে নিজের মোবাইলে নিয়ে নিয়েছিল, আর তারপর ওইটা দিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে লাগলো। এতদিন আমার সাথে যা ইচ্ছে তাই করেছে, আমি তোমাকে বলতে পারিনি। আর যদি এটা বলতাম তুমি হয়তো আমাকে বাসা থেকে তাড়িয়েই দিতে। এই ভয়ে আমি তোমাকে এতদিন বলিনি, কিন্তু বিশ্বাস করো আমি তোমার বোনকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি। আমি জানি তুমি আমাকে ক্ষমা করতে পারবে না, কিন্তু যে শাস্তি দিবে আমি মাথা পেতে নেব।
তোর এত বড় সাহস, তুই আমার ঘরে এসে নোংরামি করছিস? আরে তোদের মতো লোকদের কাছে মানুষ কেন যায়? বিপদে পড়ে তো যায়, সাহায্যের জন্য যায়। তোরা হেল্পের নাম করে মানুষকে ব্ল্যাকমেল করছিস, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে এসব কাজ করে বেড়াচ্ছিস। লজ্জা লাগে না তোর? তোর লজ্জা লাগে না?
ভাই পেঁচেন না তো, কিছু করার লাগলে কোন জায়গা
যাবে কে মানে?
এই আপনি আমার গায়ে হাত তুললেন কেন? আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন। বাসার বাইরে বেরোলে কিন্তু একদম ঠ্যাং ভাঙ্গা হাতে ধরায় দিন।
তাই না? ঠ্যাং ভ্যাং হাতে ধরাবি? কর, খবর কর, একেবারে হ্যাঁ দিব, নয়তো বেড়াই দিব। চল থানা চল।